এবার আপনি যদি আপনার জায়গায় আপনার জ্ঞান আপনার বুদ্ধি দিয়ে পুরা মেজারমেন্টটাকে যদি একটু চোখের সামনে রাখার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন আপনার এমন একজন মালিক আছে, আপনার এমন একজন রব আছে, আপনার এমন একজন যত্নকারী আছে, আপনার এমন একজন ভালোবাসনেওয়ালা আছে, আপনার এমন একজন খেয়াল করনেওয়ালা আছে, যেখানে সন্তানের খেয়াল রাখনেওয়ালা সর্বোচ্চ মা বাবা, ওই মা বাবার চাইতে হাজার গুণ বিষয়, হাজার গুণ বেশি একজন খেয়াল রাখনেওয়ালা আপনার আমার আছে, যিনি আপনার আমাকে প্রত্যেকটা সেকেন্ডে যেটা বেশি দরকার সেই নিঃশ্বাসকে কোনো প্রকার হাত ছাড়া, কোনো প্রকার ঠোঁট ছাড়া নাকের সামনে এনে দিচ্ছেন অক্সিজেন। তিনি আমাদের রব্বুল আলামিন। আল্লাহু আকবার। দশটা মিনিট পানি ছাড়া থাকা যাবে, কিন্তু দশটা মিনিট অক্সিজেন ছাড়া থাকা। এবার দেখেন যেটা কাপড় দরকার সেটা নিতে হয়, বলেন না? যেটা খাবার দরকার সেটা রান্না করে খেতে হয়, যেটা পানি দরকার সেটা নিয়ে খেতে হয়, আর যেটা সবচেয়ে দরকার সেটা কোনো কিছু করা ছাড়া। এটার জন্য আপনাকে বিন্দু পরিমাণ পরিশ্রম আল্লাহ করতেই দিচ্ছে না। আপনি ডাইনে গেলেও পরিমাণ, বামে গেলেও পরিমাণ, সাইতলায় উঠলেও পরিমাণ, নিচে গেলেও পরিমাণ, বিমানে উঠলেও পরিমাণ। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়া? এটা আপনাকে নিতে হচ্ছে না। এমন না যে এখানে অক্সিজেন আছে, আপনার নাকটা ওইখানে গিয়ে, আপনি যেখানেই নাক নিয়ে যাচ্ছেন, হায় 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 হায়, যদি আমরা একটু উপলব্ধি করার মতো করতে জানতাম। হায় হায় হায়, যেই নিঃশ্বাস ছাড়া কিচ্ছু নাই আমাদের। এবার আসেন, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে? আমার সভাপতি সাহেবের সাথে কথা বলতেছিলাম একটু আগে, তো ওনাকে জিজ্ঞেস করলাম আমরা তো বুঝি না আসলে বাড়লো কেন? উনি ওনার জ্ঞান দিয়ে যা বলার বললেন, তো সব বুঝলাম চাহিদা যখন বেড়ে যায় ডিমান্ড, যেহেতু আমাদের পেঁয়াজের একটু দরকার বেশি, স্টক মাইরা দিছে দাম বাইরা। এবার বলেন মানুষের জন্য এই চারটা জিনিসের মধ্যে কোনটা বেশি দরকার? তাহলে এটার ডিমান্ড কেমন হওয়া দরকার ছিল? দাম সবচাইতে বেশি। যেটা সবচাইতে বেশি দরকার আল্লাহ সেটা সবচাইতে ইজি করে দিয়েছেন। আর একটু জোরে, এটা কিনতে আপনার যে টাকাটা খরচ হয়, সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা কেনার জন্য বিন্দু পরিমাণ টাকা খরচ হচ্ছে না।
এটা কিনতে যে পরিশ্রমটা আপনার ব্যয় করা লাগছে, পরিশ্রম নেওয়া লাগছে। আপনি এমন কি ঘুমাই আছেন, আপনার কোনো খবরই নাই। লুঙ্গি কোন যায়, অনেকে ঘুমানোর সময় লুঙ্গি গিট্টা মাইরে ঘুমায়, এসে নমা থাকা হদনু ঘুম যাবে সময় লুঙ্গি গিট্টা মারি ঘুম যায়, খবর নাই লুঙ্গির, ব্রেন কাজ করে না তখন ঘুমের মধ্যে, কিন্তু সেই নিঃশ্বাস। আর অনেকে তো এমন ভাবে নাক ডাইকা ঘুমায়, আশেপাশের মানুষ পর্যন্ত আর ঘুমাইতে পারে না। আছে না? ব্যাপারটা কি? রব বলে যে বান্দা, তোমার যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, টেনশন করার জন্য যে সময় দরকার সেটাও তোমার দরকার নাই। তুমি টেনশন ফ্রি থাকতে পারো, শুধু শর্ত একটাই, ঈমান মোকাম্মেল করে তাওয়াক্কুলটা আমি রবের উপর পরিপূর্ণ রাখো। তোমার কাজ এতটুক, তুমি শুধু এতটুক বলো আমার একজন রব আছে। সুবহানাল্লাহ বলতে হবে যে তুমি শুধু জবান দিয়ে এতটুক বলো আমার একজন মালিক আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন খালেক আছে। তুমি যদি এতটুক বলো আমার একজন কাদের আছে। তুমি শুধু এতটুক বলো আমার একজন আজিজ আছে। তুমি শুধু তাওয়াক্কুলটা করার মতো করো, যত যেমনই হোক দুনিয়া তোমার সামনে আনুক যে পরিস্থিতি, ওইখান থেকে তোলার রাস্তা আমি কাদেরই করে দিব, কুদরত দিয়েছে। এবার কি আল্লাহ আমাদের জীবন কঠিন করছেন না সহজ করছেন? তারপর আমাদের জীবন কঠিন কেন একটু বুঝবেন। শুনেন, আমাদের লাইফের মধ্যে সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়েছে জানেন? আমরা জানি হাসরের ময়দানে আমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এটা জানার পরও আমি আপনার ভুল খুঁজতে খুঁজতে জীবন কাটাই দিয়েছি, আপনি আমার দোষ ধরতে ধরতে জীবন কাটাই দিয়েছেন। এবার টোটাল হিসাবে আমরা কি লাভে আছি না লসে আছি? আমি তো লসে আছি, আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? এবার আমি আপনাদের শিক্ষিত সমাজের ভাইদের কাছে একটা জিনিস জানতে চাই, যদি আমার মাইকের আওয়াজ আমার মা বোনেরা যদি শুনে থাকেন, আমার মা বোনদেরকে আমি অনুরোধ করব একটু খেয়াল করার জন্য ব্যস্ত সময়ের মধ্যখানে। আপনি সারা পৃথিবীতে সব জায়গায় সম্মান পেয়েছেন, কিন্তু ঘরে এসে আপনার দুই পয়সার দাম নাই। শান্তি না অশান্তি? সবাই আপনার কথায় উঠে, সবাই আপনার কথায় বসে, কিন্তু আপনার ছেলেরে ডাইনে বললে সে বামে যায়, আপনার মেয়েরে বামে বললে সে ডাইনে যায়। শান্তি না অশান্তি? আর একটু জোরে বলেন। সবাই আপনার জন্য কলিজা কাইটা খাওয়াই দিচ্ছে, কিন্তু আপনার জামাই আপনাকে ভালোবাসে না। শান্তি না অশান্তি? জোরে বলেন না। সবাই আপনাকে পাওয়ার জন্য পাগল, কিন্তু আপনার বউয়ে আপনাকে দুই পয়সার দামও দেয় না। শান্তি না অশান্তি? তাহলে আপনি সারা দুনিয়া ঘুরে যদি ঘরে ঢুকে শান্তিটা না পান, টোটাল হিসাব জোরে বলতে হবে যে টোটাল হিসাব। আর আমরা কি জানি চাই? আপনারাই তো বলেছেন একটু আগে, আমরা কি জানি চাই? একটু না বেশি? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? এবার আপনি আমার দিকে তাকাবেন না, আমি আপনার দিকে দেখব না, আপনি আপনার মনের দিকে একবার দেখেন। কয়জন মানুষ ভিতর থেকে শান্তিতে আছে, লিস্টি করেন, বলেন না একটু। শান্তি খোঁজার জন্য ব্যবসার মধ্যে আধিক্যতা এনে কোটিপতি হওয়ার পরও অনেক ব্যবসায়ী আছেন শান্তি নাই।